আসসালামু আলাইকুম। আমরা এখন তৈরি করব, এটা কি? <laughs>
এটা হচ্ছে কলমি শাকের ডাঁটা। এটা হচ্ছে আপনার ওয়াইফ আপনার জন্য থালা প্লেট ধুচ্ছে সেটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সেটাই কামনা করি। আজকে একটি দিনের সূচনা হলো। এই তো দিনের সূচনা আমাদের এভাবে প্লেটলেট দেওয়া। আপনাদের ভাইয়াকে বললাম যে ভয়েস দেন, উনি ভাবছে রেসিপির ভয়েস হয়তো, পরে দেখতেছে যে আমার হাতে কি রে, আমার হাতে তো কলমির ডাঁটা। এগুলো বাজার থেকে আনছে যে ওইগুলোর ডাঁটা আমি কিছুটা রেখে দিয়েছি, ভাবতেছি যে যদি হয় দেখি হয় কিনা। এখনো দেখতেছি যে হইতেছে, মরে নাই। গতকাল কলমি শাক ভাজি করেছিলাম, আজকে ডাল দিয়ে রান্না করব, সেটাই প্রস্তুতি নিচ্ছি। রাত্রে থালা প্লেট ভাবি রাত্রে ধুয়ে ফেলি, তখন ধোয়া হয়, কিন্তু আবার সকালে কিছু থেকে যায়, মানে পরিষ্কার করলেও কিছু না কিছু থাকবেই। তো ওইখানেও ছিল, সেটা ধুইলাম, ধোয়া শেষ করে এখন শাক রান্না করার প্রস্তুতি নিচ্ছি। এখন প্রায় দুপুর 11টা। আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো কেটে নিচ্ছি। আগে থেকে কাটাকাটি করে ফেললে আর ঝামেলা থাকে না। এই তো আমার কাটাকাটি শেষ। এরপর কলমি শাকগুলো ধুয়ে নিব। এগুলো আমি কালকে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি, আজকে যাতে তাড়াতাড়ি করতে পারি তাই এখন ধুয়ে নিব। এখানে শাক মসুর ডাল দিয়ে রান্না করব, তাই মসুর ডালগুলো নিয়ে নিচ্ছি। একটু বেশি করে নিয়েছি, কারণ কম দিলে মজা লাগে না। শাক ধোয়া আমার শেষ, আর একটু ধুয়ে নিচ্ছি ভালো করে। এবার মসুর ডালগুলো ধুয়ে নিব। এবার শাকগুলো কুচি কুচি করে কেটে নিব।
আমার পিছনে আমার পান্ডা শুধু ডাক দিচ্ছে, আপনারা হয়তো তার সাউন্ড শুনতে পারবেন। তাকে খাবার দিলেও সে শুধু ডাকে, কেন ডাকে আমি নিজেই জানি না, শুধু জ্বালাতন করে আমাকে। এই তো আমি এখন রান্না করতে চলে আসলাম। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব রসুন বাটা। আমি রসুনও কুচি করেছি, সেগুলো আমি রান্নার শেষে বাগার দেওয়ার জন্য করেছি। এরপর মসুর ডালগুলো দিয়ে দিব, একটু ভাজা ভাজা করে নিব। এরপর দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচের মতো লবণ, আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। এরপর আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি যাতে রান্নাটা খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিলাম পানি, আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন, আমি ঠান্ডা পানি দিলাম। এই তো ডালটা কিছুক্ষণ ফুটে উঠলে প্রায় সেদ্ধ হয়ে গেলেই আমি দিয়ে দিব শাকগুলো। পানি এমনভাবে দিবেন যাতে শাকগুলো রান্না হয়ে যায়। আমি আর দ্বিতীয়বার পানি দিব না। এই তো এখন একটু ঢেকে দিলাম, কিছুক্ষণ রান্না করে নিলাম। একটু নেড়ে চেড়ে রান্না করে নিব। কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিলাম কিছুটা ধনিয়া গুঁড়া আর কিছুটা গরম মশলা গুঁড়া। এরপর একটু নেড়ে ছেড়ে নিব। আমার লবণ কম হয়েছিল তাই আর একটু দিয়ে দিলাম। এরপর এখানে বাগার দেওয়ার জন্য কিছু পরিমাণ তেল, রসুন কুচিটা দিয়ে দিলাম। এগুলো লাল লাল করে ভেজে নেব। এরপর আমার রান্নাতে দিয়ে দিব। এই তো আমার রান্না প্রায় শেষ। সুস্বাদু ডাল দিয়ে কলমি শাক রান্না। আশা করি আপনারা ট্রাই করবেন, ভালো লাগবে। আমার রান্না শেষ, এখন নামিয়ে ফেলবো। এই তো আপনাদের ভাইয়া খাচ্ছে।
অনেক মজা হয়েছে। আর এই তো আমাদের সদস্য পান্ডা এখানে ঘুমাচ্ছে, অনেক চিল্লাচিল্লি করেছে। এই তো এখানে সুন্দরী, সেও এসেছে খাওয়ার জন্য, তাদেরকে খাওয়া দিয়ে দিয়েছি। আরেকজন আছে কিটি, সে সাইকেলের নিচে ঘুমাচ্ছে।
আজ এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।